তিন অক্টোবর দু হাজার চব্বিশ আজকে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম কত? বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আজকে কলকাতা ও পশ্চিমবঙ্গের সোনার দাম তোমরা জানতে পারবে। আজকে চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো, কত দাম কমলো বা বাড়লো, সেসব তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তো বন্ধুরা, চলো আজকের চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দাম জেনে নিই। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার দুশো সত্তর টাকা, গতকাল ছিল সাত হাজার দুশো কুড়ি টাকা। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম বেড়েছে পঞ্চাশ টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম আটান্ন হাজার একশো ষাট টাকা, গতকাল ছিল সাতান্ন হাজার সাতশো ষাট টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম বেড়েছে চারশো টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম বাহাত্তর হাজার সাতশো টাকা, গতকাল ছিল বাহাত্তর হাজার দুশো টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম বেড়েছে পাঁচশো টাকা। তো বন্ধুরা, আজকে বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রাম প্রত্যেকটাতেই দাম বেড়েছে। তো বন্ধুরা, এবার দেখো চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার ছশো চৌত্রিশ টাকা, গতকাল ছিল সাত হাজার পাঁচশো একাশি টাকা। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম বেড়েছে তিপ্পান্ন টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম একষট্টি হাজার বাহাত্তর টাকা, গতকাল ছিল ষাট হাজার ছশো আটচল্লিশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম বেড়েছে চারশো চব্বিশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম ছিয়াত্তর হাজার তিনশো চল্লিশ টাকা, গতকাল ছিল পঁচাত্তর হাজার আটশো দশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম বেড়েছে পাঁচশো তিরিশ টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। তো বন্ধুরা, সোনার দাম সবসময় শেয়ার বাজারের ওঠানামার ওপরেই নির্ভর করে। এছাড়া লোকাল ট্যাক্স এবং ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের একটা পার্থক্য সবসময় দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম, আবার আগামী ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।